আমরা প্রফেশন হিসেবে চাকরিই বা কেন বেছে নেই? আমরা তো অন্যান্য প্রফেশন যেমন ব্যবসা করতে পারতাম, কিন্তু কেন আমরা চাকরিতেই যাই? কারণ হচ্ছে আমরা লেখাপড়া করি এবং ওই থেকেই আমাদের প্ল্যান হয় আমরা লেখাপড়া করে একটা চাকরি করব, সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি হোক, যার কারণে আমরা লেখাপড়া শেষে চাকরিটাই বেছে নেই। আর একটা প্রবলেম হয়, লেখাপড়া করার পর আমরা তো বিজনেস জানি না, এই জন্য একটা বিজনেস শুরু করতে গেলে অনেক টাকা পয়সার ব্যাপার বা বিজনেস জানাশোনা থাকতে হয়। এখন এই যার জন্যই কিন্তু আমরা চাকরিটাই সহজ, যে একটা সিভি ড্রপ করলাম, ইন্টারভিউ দিলাম, দেন চাকরিটা হয়ে গেল, তাই আমরা চাকরি করি। যদি এমন হতো আমাদের দেশে যে লেখাপড়ার পাশাপাশি ছাত্ররা বিজনেস করতে পারতো, ছোটোখাটো বিজনেস, এইভাবে কিন্তু বিজনেসের শুরু হয়। তো বিজনেস সম্পর্কে ধারণা হলো, ভবিষ্যতে লেখাপড়া শেষ করতে করতে দেখা যাবে যে সে বিজনেসে অনেক ডেভেলপ করতে পারছে, লেখাপড়া শেষ করে বড় একটা বিজনেস করতে পারছে। কিন্তু এটা আমাদের দেশে হয় না। হয় কি, আমরা লজ্জাবোধ করি। ছোটোখাটো একটা চাকরি যদি, ব্যবসা যদি কেউ করতে চায়, তখন দেখা যাবে যে অনেকেই অনেক কথা, অনেক ধরনের কথা বলে যে সে একটা এই ব্যবসা করতেছে, এইটা বিক্রি করতেছে, ওইটা বিক্রি করতেছে। আসলে হয় কি, বিজনেস ছোট হোক বড় হোক, বিজনেস তো বিজনেসই। এটা নিজের স্বাধীনভাবে করতে পারলেন বা এটা আপনাকে অনেক ফিউচারে অনেক বড় কিছু করার সুযোগ এনে দেবে। কিন্তু চাকরি তো আপনাকে চাকর হিসেবে রাখবে। এই জন্য আমি যেটা মনে করি, লেখাপড়া যারা করে বা ক্লাস 10 থেকে হোক বা 8 থেকে হোক, যদি একটা ছোটোখাটো ব্যবসায়ী শুরু করে পার্ট টাইম হিসেবে, এই লেখাপড়ার পাশাপাশি করলো, তাহলে দেখা যাবে যে সে বড় হয়ে অনেক বড় বিজনেসম্যান হতে পারে, অনেক বড় একটা ইন্ডাস্ট্রির মালিক হতে পারবে বা যে কোনো ধরনের একটা বড় বিজনেস করতে পারবে, তার দ্বারা পসিবল। কারণ বিজনেস সেটা মানে হুট করেই হয় না, বিজনেসে অনেক কিছুই বুঝতে হয়, কাস্টমার এই রিলেশনশিপ বিল্ড আপ করতে হয়, কাস্টমার স্যাটিসফ্যাকশনটা একটা বিষয় আছে, এটাও জানতে হয় কীভাবে কাস্টমার স্যাটিসফাইড হয়। মানে বিজনেসের যে স্টেপগুলো আছে প্রত্যেকটা স্টেপই মানে ছোটো থেকেই অল্প অল্প করে শিখতে পারবে। এই জন্য আমি যেটা মনে করি, এই যারা স্টুডেন্ট আছে, ফ্যামিলির চাপ থাকুক বা নাই থাকুক, প্রত্যেকেরই ছোটোখাটো একটা বিজনেস করা উচিত আমি মনে করি। এটা করলে ইন ফিউচারে সে একজন বড় উদ্যোক্তা হতে পারবে, যেটা আমাদের দেশের জন্য বা আমাদের ফ্যামিলি, প্রত্যেকের ফ্যামিলির জন্য অনেক বড় একটা সাপোর্ট দিতে পারবে। ধন্যবাদ সবাইকে।